হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য বাছাই করা বারবার যেগুলি পরীক্ষায় আসতে পারে সেই রকমই কিছু প্রশ্ন পুষ্টি থেকে। তো অনেক প্রশ্ন না দিয়ে বারবার একই জিনিস না ছেড়ে কিছু পরীক্ষায় এসেছে সেইগুলোকে একত্র করে বাছাই করে সেই প্রশ্নগুলো আনা। দেখো, এক, কোন বিজ্ঞানী প্রথম ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিলেন? কে ল্যান্ডস্টেইনার। মানবদেহে ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়? বন্ধ্যাত্ব। একটি রবিশস্যের উদাহরণ দাও। রবিশস্য গম এখানে দেওয়া আছে, আরও অনেক হয়। FA full form কি? First aid. Protein সমৃদ্ধ কিছু খাবারের নাম লিখুন। মাছ, মাংস, ডিম, মাখন প্রভৃতি। অনেকগুলি দিলাম এইটি কারণ যে পরীক্ষায় যদি অন্য অপশন আসে তোমরা এতে চট করে চিনে নিতে পারো, তাই সবগুলি দিয়ে দেওয়া রইল এখানে তোমাদের আর অসুবিধে না হওয়ার জন্য। দৃষ্টি ক্ষয় হয় বা কম দেখে, চোখে জ্যোতি কমে যাওয়া, রাতকানা হয়ে যাওয়ার কারণ একটাই কি? কোন ভিটামিন? Vitamin A. জল দ্বারা সংক্রামিত হওয়া একটি রোগের নাম ডায়রিয়া। কার্বোহাইড্রেট সমৃদ্ধ কিছু খাবারের নাম খেজুর, তরমুজ, চাল, চিনি, গম। এখানেও সেই একই কারণ, অনেকগুলো দিয়ে দিলাম, যদি পরীক্ষায় অন্য আসে তোমরা অপশান চুজ করতে পারবে বলে। পোলিও রোগের টিকা কে আবিষ্কার করেন? Jonas Edward Salk. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, কারণ পোলিও বা জাতীয় রোগ বাচ্চাদের বেশি হয়, তো বাচ্চাদের নিয়েই তো ICDSদের কাজ, তাই জানা দরকার। গলগণ্ড বা গয়টার রোগ মূলত কিসের অভাবে হয়ে থাকে? আয়োডিন। জন্মের পর শিশুকে কতগুলি রোগ প্রতিরোধক টিকা দেওয়া হয়? 4 প্রকার: BCG, DPT, polio, হাম। রক্তের কোন গ্রুপটি সর্বজনীন গ্রহীতা? সকলেরই জানা এবি গ্রুপ। আর কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস। খুবই গুরুত্বপূর্ণ এখনকার জন্য, যা ডেঙ্গু চারদিকে চলছে আর পরীক্ষা সেই সময়তেই চলছে এখনো পর্যন্ত। একটি সরল প্রোটিনের নাম, সরল প্রোটিন ক্রোমোপ্রোটিন উত্তর। চামড়া বা ত্বকের প্রধান উপাদান কি? কোলাজেন। কোন হরমোন ফল পাকাতে সাহায্য করে? Ethylene hormone. প্রতি 100 ml রক্তে শর্করার স্বাভাবিক পরিমাণ কত? 80 থেকে 120 মিলিগ্রাম। ক্যান্সার রোগের অপর নাম কি? Big C.
জোনাকির আলো দেখা যায় কোন রাসায়নিক পদার্থ থাকার জন্য? লুসিফেরিন। ছত্রাকের মধ্যে কি জাতীয় পুষ্টি দেখা যায়? মৃতজীবী। জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ কোথায় সঞ্চিত থাকে? যকৃতে। অ্যাড্রিনাল গ্রন্থির অপর নাম কি? সুপ্রারেনাল গ্রন্থি। রক্তের সার্বিক দাতা ও গ্রুপ, সকলেরই প্রায় জানা। ভিটামিন কে কিসে পাওয়া যায়? মাখন ও টাটকা শাকসবজিতে পাওয়া যায়। অরিজিন অফ স্পাইসিস বইটি কার রচনা? ডারউইন। বায়োলজি শব্দটির প্রথম প্রবক্তা কে? ল্যামার্ক। বৃষ্টির জলে কোন ভিটামিন উপস্থিত থাকে? বৃষ্টির জলে ভিটামিন থাকে, কি থাকে? Vitamin B. মনে রাখতে হবে, হয়তো ভাববে বৃষ্টির জলে ভিটামিন থাকে, যদি থাকে নান অপশান ওখানে হয়তো না নিয়ে করে দেবে, না, vitamin B. Father of genetics কাকে বলা হয়? ম্যান্ডেলকে। ভিটামিন শব্দটি প্রথম কোন বিজ্ঞানী ব্যবহার করেন? ফ্রাঙ্ক। ডবল অ্যান্টিজেন টিকা দেওয়া হয় বয়স কত বয়সে হয়? 10 বছর বয়সে হয়। মানব জীবে শরীরের জীবকে কি বলা হয়? Mirror of disease. কারণ ডাক্তারখানায় গেলে ডাক্তারবাবু আগে বলে না জিভ বের করে দেখাও, তো জিভ দেখেই মানুষের শরীরের রোগের উপস্থিতি বুঝতে পারা যায়, তাই ওকে বলা হয় মিরর অফ ডিজিজ। ব্রঙ্কাইটিস মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? শ্বাসনালী। অক্সিজেন কথাটির অর্থ কি? অম্ল উৎপাদক। রক্ত সংবহন পদ্ধতি আবিষ্কার করেন কে? William Harvey. মানুষের প্রত্যেক কিডনিতে নেফ্রনের সংখ্যা কত? 10 থেকে 20 লক্ষ। ফুসফুসের আবরণকে কি বলে? প্লুরা। মানবদেহের সবচেয়ে বড় পেশি কোথায় থাকে? উরুতে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? Adrenal hormone. কেঁচোর রক্তে কোন কণিকা থাকে না? লোহিত কণিকা। লোহিত কণিকা থাকে না বলেই কেঁচোর রক্তের রং সাদা, লাল নয়।
টাইফয়েডের রোগের লক্ষণগুলি কি কি? মাথা যন্ত্রণা, প্রবল জ্বর, কাশি, ক্ষুধামন্দা, শরীরের দুর্বলতা। অপশানগুলি দেওয়ার একটাই কারণ, একটা যদি কারণ দিয়ে দেওয়া হয় বা অনেকগুলো কারণ ঘুরিয়ে ফিরিয়ে অপশান দেওয়া হলো, তখন তোমরা বুঝতে পারো, সেই জন্যই দিয়ে দেওয়া। ডিপিটি বা ডিটি কোন রোগের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়? ডিপথেরিয়া। মানুষের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম অ্যাপেন্ডিক্স। জন্মের পর একটি শিশুর স্বাভাবিক ওজন কত? 2 কেজি 600 গ্রাম থেকে 3 কেজি 400 গ্রামের মধ্যে। একজন সুস্থ পূর্ণবয়স্ক পুরুষ বা স্ত্রী দৈনিক কত রেটিনলের প্রয়োজন? 750 মিলিগ্রাম। ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? দাঁতে পোকা ও রিকেট। আর পরে রইল আমাদের দেহের দীর্ঘতম স্নায়ুর নাম কি? ভেগাস। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন দেওয়া রইল দীর্ঘতম স্নায়ু, দীর্ঘতম পেশি, দীর্ঘতম হাড়, এই যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কটা দেওয়া ছিল সবই বাছাই করা, কিন্তু এর বাইরে আরও কিছু তোমাদের প্রশ্ন দেব পরের সেটে, মনে হয় না তার বাইরে কিছু প্রশ্ন আসবে। আমাদের টার্গেট ICDS এ 100% অ্যান্সার করে আসার, আর বাইরে যেন কিছু না আসে সেই চেষ্টা করব। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে, কারণ নেক্সট যে তোমাদের ইনফরমেশান দেবো তাড়াতাড়ি তোমাদের কাছে গিয়ে ঢুকবে। ধন্যবাদ।